আমাদের মাসুদ ভাই, বন্ধু সালাউদ্দিন রনি, আমাদের বিগ বস বিগ বস মতিউর ভাই ওরফে মতিলাল ভাই, আমাদের তারেক ভাই, আমাদের শ্রদ্ধেয় আরিফ ভাই, আমাদের বিগ ব্রাদার রবিউল ভাই, আমাদের একজন খুব ভালো একজন গেস্ট, খুব মিশুক ভাই লিওন ভাই, আমাদের হচ্ছে আমার মামা, আমার বন্ধু, আমার ভাই ইকরামুল হাসান, এই হচ্ছে আমার কলিগ, বন্ধু, ছোট ভাই হুমায়ুন ভাই, এই হচ্ছে আমাদের লিপ্টন ভাই, নারায়ণগঞ্জ ব্রাঞ্চ, ইসলামিক ব্যাংকিং। যার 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 ইসলামিক অ্যাকাউন্ট লাগবে বাইরের কাছ থেকে আমরা ওই যে ডিসেম্বর মাসের তিরিশ তারিখ নিয়ে নিব নিয়ে নিব সবাই, হ্যাঁ সবাই চিনে রাখেন, ঠিক আছে? নারায়ণগঞ্জ ব্রাঞ্চ। এই হচ্ছে আমার বন্ধু, আমরা একই সাবেক ব্রাঞ্চ আর কি, বনানী ব্রাঞ্চ। এই আমি হলাম রাসেল। হ্যাঁ।